আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব সিরিয়া সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশটি ভবিষ্যৎবাণী সম্পর্কে। সিরিয়া ইসলামের দৃষ্টিতে এক বিশেষ গুরুত্বপূর্ণ ভূমি। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীগুলোতে সিরিয়ার নাম বারবার উঠে এসেছে। বর্তমান সময়ের সংঘাতময় পরিস্থিতি নবীজির ভবিষ্যৎবাণীগুলোর সাথে মিলে যায়, যা মুসলমানদের জন্য দিক নির্দেশনা হিসেবে কাজ করে। এক, সিরিয়াতে মহাযুদ্ধের ভবিষ্যৎবাণী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন যে শেষ সময়ে সিরিয়া অঞ্চল একটা মহাযুদ্ধের কেন্দ্রস্থল হবে। এই যুদ্ধ মালাহিম নামে পরিচিত, যে যুদ্ধ মূলত ইসলাম এবং অন্য শক্তির মধ্যে সংগঠিত হবে। এটা এমন একটা যুদ্ধ যা মুসলমানদের জন্য এক বড় পরীক্ষার সময় হিসেবে বিবেচিত হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, শেষ সময়ে শামে এক বড় যুদ্ধ হবে যেখানে মুসলমানরা জয় লাভ করবে। হাদিসটি নেওয়া হয়েছে আবু দাউদ থেকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভবিষ্যৎবাণী আমাদের জন্য বিশেষ গুরুত্ব বহন করে। এটা আমাদের ঐক্যবদ্ধ হওয়ার এবং ধর্মীয় মূল্যবোধ বজায় রাখার প্রয়োজনীয়তার কথা স্মরণ করিয়ে দেয়। দুই, সিরিয়াতে দাজ্জালের উত্থান হবে। দাজ্জাল শেষ সময়ের বড় ফিতনা হিসেবে পরিচিত এই দাজ্জাল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী দাজ্জালের আবির্ভাব সিরিয়ার অঞ্চল থেকে শুরু হবে। হাদিসে বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, দাজ্জাল শামের দিকে অগ্রসর হবে এবং তাকে প্রতিহত করার জন্য মুসলমানরা ঐক্যবদ্ধ হবে। সহিহ মুসলিম হাদিস নং সাত হাজার পাঁচশো সাতান্ন। তিন, সিরিয়াতে ইমাম মাহদির আবির্ভাব হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী অনুসারে ইমাম মাহদি সিরিয়ার ভূমি থেকেই তার নেতৃত্ব শুরু করবেন। তিনি পৃথিবীতে সুবিচার প্রতিষ্ঠা করবেন এবং মুসলমানদের একত্রিত করবেন। হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইমাম মাহদি সিরিয়ার ভূমিতে তার নেতৃত্ব ঘোষণা করবেন এবং তার অধীনে শান্তি ও সুবিচার প্রতিষ্ঠিত হবে। ইবনে মাজা হাদিস নং চার হাজার পঁচাশি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভবিষ্যৎবাণী মুসলিম উম্মাহকে ইমাম মাহদির জন্য প্রস্তুত থাকার এবং সত্যের পক্ষে দৃঢ় অবস্থান নেওয়ার নির্দেশ দিয়েছে। আর ইমাম মাহদি আগমনের মাধ্যমে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হবে, ইসলামের পুনর্জাগরণ ঘটবে, সকল প্রকার অবিচার এবং অশান্তির অবসান হবে।
চার, সিরিয়া হবে মানুষের আশ্রয়স্থল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শামের জন্য বিশেষ দোয়া করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আল্লাহ, শামের জন্য বরকত দিন এবং ইয়ামানের জন্য বরকত দিন। সহিহ বুখারী হাদিস নং এক হাজার আটশো অষ্টআশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়ার মাধ্যমে শামের প্রতি নবীজির বিশেষ ভালোবাসা প্রকাশ পেয়েছে এবং সেই সাথে আরও বোঝা যায় শাম অঞ্চলের ভবিষ্যৎ হবে বরকতময়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামতের আগে হাজরা মাউত সাগরের দিক থেকে একটা অগ্ন্যুৎপাত হবে এবং তা মানুষকে একত্রিত করবে। তখন সাহাবীরা প্রশ্ন করেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন আমাদেরকে কি করার জন্য নির্দেশ দেন? তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা শামে অবস্থান করবে। সহিহ তিরমিজি হাদিস নং দুই হাজার দুইশো সতেরো। এই হাদিসে অগ্ন্যুৎপাত বলতে কেয়ামতের সর্বশেষ আলামতের কথা বলা হয়েছে, যার পর মানুষ সিরিয়ায় গিয়ে আশ্রয় নিতে বাধ্য হবে। পাঁচ, সিরিয়া হল আল্লাহর অলিদের অবস্থান। হজরত শুরাইহ ইবনে উবাইদ রহমতুল্লাহি আলাই বলেন, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাকে অবস্থানকালে তাকে উপস্থিত কিছু মানুষ বললেন, হে আলী, আপনি শামবাসীর ওপর অভিশাপ করুন। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, এটা সম্ভব না। আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, শাম ভূখণ্ডে আল্লাহর অলিদের বিশেষ দল থাকেন, তারা চল্লিশ জন থাকেন। যখনই তাদের থেকে একজন মারা যায়, আল্লাহ তার স্থানে অন্য একজনকে রাখেন। ওই অলিদের বরকতে বৃষ্টি হয় এবং শত্রুদের ওপর জয় লাভ হয়। এমনকি ওই অলিদের ওসিলায় ভবিষ্যতে শামবাসীর ওপর থেকে আযাব তুলে নেওয়া হবে। মুসনাদে আহমদ হাদিস নং আটশো ছিয়ানব্বই। ছয়, সিরিয়া হল মুসলিমদের দ্বিতীয় হিজরত ভূমি। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, হিজরতের পর আরেকটি হিজরত শীঘ্রই সংগঠিত হবে। তখন ভূপৃষ্ঠের সর্বোৎকৃষ্ট মানুষ হবে তারা, যারা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের হিজরত ভূমি অর্থাৎ শাম দেশে অবস্থান করবে। আর পুরো পৃথিবীতে সর্বনিকৃষ্ট মানুষরাই বাকি থাকবে। তাদের ভূমিগুলো তাদের নিক্ষেপ করবে। আল্লাহ তাদের অপছন্দ করবেন। তাদের ফিতনার আগুন বানর ও শূকরের সঙ্গে মিলিয়ে রাখবে। মূলত তাদের দুশ্চরিত্রের কারণে তারা যেখানেই যাবে সেখানেই ফিতনা লেগে থাকবে।
সহি আবু দাউদ হাদিস নং দুই হাজার চারশো বিরাশি। ইবনে হাওয়ালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইসলামী বাহিনী শীঘ্রই কয়েকটি দলে দলবদ্ধ হবে। একটা দল শামে, একটা দল ইয়েমেনে এবং অন্য একটি দল ইরাকে। তখন ইবনে হাওয়ালা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেন, হে আল্লাহর রসুল, আমি যদি সেই যুগ পাই তখন আমি কোন দলে যুক্ত হব? উত্তরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি শামের বাহিনীতে থাকবে, কেননা তা আল্লাহর পছন্দনীয় ভূমির একটি। শাম অঞ্চলে আল্লাহ তার সর্বোৎকৃষ্ট বান্দাদেরকে একত্রিত করবেন, আর তুমি তাতে যুক্ত হতে না পারলে ইয়েমেনের বাহিনীকে গ্রহণ করবে, আর তোমরা শামের কূপ থেকে পানি গ্রহণ করবে, কেননা আল্লাহ আমার জন্য, অর্থাৎ আমার উম্মতের জন্য শাম ভূখণ্ড ও তার বাসিন্দাদের দায়িত্ব গ্রহণ করেছেন। সহিহ আবু দাউদ হাদিস নং দুই হাজার চারশো তিরাশি। সাত। উম্মতে মুহাম্মাদির কল্যাণ সিরিয়া অঞ্চলের সাথে সম্পৃক্ত। মুয়াবিয়া ইবনে কুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন শামভূমি বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের মাধ্যমে ধ্বংস হবে তখন তোমাদের মধ্যেও কোনো কল্যাণ থাকবে না, আর আমার উম্মতের একটি দল সর্বদা সাহায্য প্রাপ্ত হবে। যারা তাদের ক্ষতি করার চেষ্টা করবে তারা কিয়ামত পর্যন্ত তাদের কোনো ক্ষতি করতে পারবে না। সুনানে তিরমিজি হাদিস নং দুই হাজার একশো বিরানব্বই। আট। মুসলিম বাহিনীর সেনা ছাউনি। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মহাযুদ্ধের সময় মুসলিমদের ছাউনি হবে গোতা শহরে, যা দামেস্ক শহরের পাশে অবস্থিত। এটা শামের উৎকৃষ্ট শহরগুলোর মধ্যে একটি। সহিহ আবু দাউদ হাদিস নং চার হাজার দুইশো আটানব্বই। অন্য বর্ণনায় রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, অচিরেই তোমরা শাম বিজয় করবে। যখন তোমরা সেখানে বসবাসের সুযোগ পাবে তোমরা দামেস্ক নগরীতে থাকবে, কেননা তা যুদ্ধবর্তীকালীন মুসলিমদের আশ্রয়স্থল হবে। আর তাদের ছাউনি হবে ওই দেশের একটি ভূমি যাকে গোতা বলা হয়। মুসনাদে আহমদ হাদিস নং সতেরো হাজার চারশো সত্তর। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, খোরাসান ভূমি থেকে কালো পতাকাবাহী দল বের হবে, তাদেরকে কোনো কিছুই প্রতিরোধ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তারা জেরুজালেমে না পৌঁছায়। সুনানে তিরমিজি, হাদিস নং দুই হাজার দুইশো উনসত্তর। আব্বাসীয় খিলাফতের যুগ থেকে অনেকেই নিজেদেরকে ওই দল বোঝানোর জন্য কালো পতাকা নিয়ে অভিযানে নেমেছে। আবার কেউ বা নিজেকে ইমাম মাহদিও দাবি করে বসেছে। তবে তাদের এমন দাবি সম্পূর্ণ ভুল ছিল, বরং আল্লাহ তাআলাই সবকিছু ভালো জানেন। নয়, কিয়ামতের আগে মাহদির খিলাফত গ্রহণ। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মুসলমানদের একজন খলিফার ইন্তেকালের পর মতানৈক্য হবে। তখন মদিনাবাসীর একজন ব্যক্তি মতানৈক্য এড়িয়ে যাওয়ার জন্য মক্কায় চলে আসবেন। অতপর মক্কাবাসীর অনেক লোক তার কাছে আসবে এবং তাকে তার অনিচ্ছা সত্ত্বেও ঘর থেকে বের করে এনে মাকামে ইব্রাহিম ও হাজরে আসওয়াদের মধ্যবর্তী স্থানে তার হাতে বায়াত হবে। তিনি হলেন ইমাম মাহদি। তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য শাম থেকে একটি বাতিল দলকে পাঠানো হবে। তবে ওই বাতিল দল মক্কা মদিনার মধ্যবর্তী বায়দা নামক স্থানে পৌঁছালে ভূমিধসে আক্রান্ত হবে। অতপর কুরাইশ বংশের একজন ব্যক্তির উদ্ভব হবে। সে তাদের মোকাবেলায় একটি বাহিনী পাঠাবে। যুদ্ধে মাহাদির অনুসারীরা কালব বাহিনীর ওপর বিজয়ী হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ সময় যুদ্ধলব্ধ সম্পদ নিতে যারা উপস্থিত হবে না তাদের জন্য আফসোস। মাহদি গনিমতের সম্পদ বন্টন করবেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী মানুষের মধ্যে কার্য পরিচালনা করবেন, আর ইসলাম সারা পৃথিবীতে প্রসারিত হবে। অতপর তিনি সাত বছর অবস্থান করার পর ইন্তেকাল করবেন, আর মুসলিমরা তার জানাজার সালাত পড়বে। ইমাম আবু দাউদ রহমতুল্লাহি আলাই বলেন, কেউ কেউ হিশাম থেকে বর্ণনা করে বলেন, ইমাম মাহদি নয় বছর অবস্থান করবেন। দশ, সিরিয়াতে ঈসা আলাইহিসসালামের অবতরণ। সামান রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত একটি হাদিসে দাজ্জাল সম্পর্কে বর্ণিত হয়েছে। তাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, দাজ্জাল ইরাক ও শামের মধ্যবর্তী এলাকা থেকে বের হবে এবং ডানে বায়ে গোটা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করতে থাকবে। তাই হে আল্লাহর বান্দারা, তোমরা ঈমানের ওপর অটল থাকবে।
দীর্ঘ হাদিস বর্ণনার এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দীর্ঘ চল্লিশ দিন ধরে দাজ্জালের অনিষ্টতার পর আল্লাহ তাআলা ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে পাঠাবেন। তিনি দামেস্ক এলাকায় শুভ্র মিনারের কাছে আসমান থেকে দুজন ফেরেশতার কাঁধে চড়ে অবতরণ করবেন। তখন তার শ্বাস প্রশ্বাস যে কাফেরের গায়ে লাগবে সে মারা যাবে, আর তার দৃষ্টিসীমার শেষ প্রান্তে গিয়ে তার শ্বাস প্রশ্বাস পড়বে। হজরত ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে তালাশ করবেন, অতপর শামের বাবেলুদ নামক স্থানে দাজ্জালকে হত্যা করবেন। সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার নয়শো সাতত্রিশ। সিরিয়ায় দীর্ঘ পনেরো বছরের গৃহযুদ্ধ সামাল দিতে পারলেও এবার মাত্র বারো দিনে পতন ঘটল বাশার আল আসাদের চব্বিশ বছরের শাসনামলের। গত সাতাশ নভেম্বর আলেপ্পোতে প্রবেশের পর অপ্রতিরোধ্য গতিতে সিরিয়ার একের পর এক শহর নিয়ন্ত্রণে নিতে থাকে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। আচমকা হামলা শুরুর মাত্র বারো দিনের মাথায় পতন ঘটল আসাদ সরকারের। পৃথিবীর প্রাচীন সভ্যতা সংস্কৃতির দেশ সিরিয়া। এই অঞ্চলটি ইসলাম পূর্ব যুগ থেকেই গুরুত্বপূর্ণ। এই ভূমিতে জন্মগ্রহণ করেছেন অসংখ্য নবী, তারা বসবাসও করেছেন এখানে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজ সম্প্রদায়ের বিরোধিতার মুখে পড়ে আল্লাহর আদেশে সিরিয়া ভূমিতে হিজরত করেন। এই ভূমিতে জন্মগ্রহণ করেন হজরত ঈসা আলাইহিসসালাম। হজরত মুসা আলাইহিসসালাম হিজরত করে আগমন করেছিলেন এখানে। সিরিয়া তৎকালীন সময়ে শাম বলে পরিচিত ছিল। বর্তমানে সিরিয়া, ফিলিস্তিন, লেবানন, জর্ডান সবই এই শামভূমির অন্তর্ভুক্ত। এই শামের সঙ্গে ভবিষ্যতের ও কিয়ামতের অনেক ঘটনাও জড়িত রয়েছে। নবীজির ভবিষ্যৎবাণীগুলো আমাদেরকে কেবলমাত্র ভবিষ্যতের জন্য প্রস্তুত করে না, বরং বর্তমানেও সঠিক পথ বেছে নিতে দিক নির্দেশনা দেয়। নবীজির ভবিষ্যৎবাণী এবং বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে আমাদের জন্য করণীয় তিনটি কাজ রয়েছে। এক, ঐক্য প্রতিষ্ঠা। মুসলিম উম্মাহকে বিভেদ ভুলে ঐক্যবদ্ধ হতে হবে। দুই, শান্তি রক্ষা। যুদ্ধ এবং সংঘাত এড়িয়ে শান্তিপূর্ণ সমাধানের পথ বেছে নিতে হবে। তিন, ধর্মীয় শিক্ষার প্রসার। ইসলামের শান্তির বার্তা সবার মধ্যে ছড়িয়ে দিতে হবে। সিরিয়া নিয়ে নবীজির ভবিষ্যৎবাণীগুলো কেবলমাত্র ধর্মীয় বিশ্বাসের অংশ নয়, বরং এগুলো বাস্তব ঘটনাগুলোর পূর্বাভাসও হতে পারে। বর্তমান পরিস্থিতি আমাদের শেখায় যে এই ভবিষ্যৎবাণীগুলোকে গভীরভাবে বোঝা এবং সঠিক পথে পরিচালিত হওয়া জরুরি। মুসলিম বিশ্বকে সিরিয়ার দিকে দৃষ্টি দিতে হবে, কারণ এই অঞ্চলের ভবিষ্যতই আমাদের সামগ্রিক ভবিষ্যৎকে প্রভাবিত করবে। নবীজির বাণী আমাদেরকে সতর্কতা, ঐক্য এবং শান্তির বার্তা দেয়। সিরিয়ার প্রেসিডেন্ট আসাদ সরকারের পতনের পর থেকে মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতির চিত্রে গভীর পরিবর্তন এসেছে। বিদ্রোহীদের আকস্মিক হামলা এবং বাশার আল আসাদ সরকারের পতনের পর রুশ ও ইরানি প্রভাব বিপর্যয়ের মুখোমুখি হয়েছে। এই পরিস্থিতি মোকাবেলায় ইসরায়েল সেনাবাহিনী সিরিয়ার বিরুদ্ধে ব্যাপক আক্রমণ চালিয়েছে। মূলত সিরিয়ার সামরিক ঘাঁটি ও বিমানবন্দরগুলোতে, বিশেষ করে দামেস্কের কাছে বেশ কিছু সামরিক স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। ইসরায়েলের দাবি, এসব হামলার মাধ্যমে সিরিয়ার সশস্ত্র বাহিনীর অস্ত্রশস্ত্র মজুদ ধ্বংস করা হয়েছে, যেন তা শত্রুদের হাতে চলে না যায়। জেরুজালেমের আশঙ্কা ছিল যে সিরিয়ার এসব অস্ত্র ইরানি কিংবা ইসলামপন্থী গোষ্ঠীগুলোর কাছে চলে গেলে তা ইসরায়েলের জন্য এক বড় বিপদ হয়ে দাঁড়াবে। ইসরায়েলের হামলায় দামেস্কের এমন একটি স্থাপনা ধ্বংস হয়েছে যেখানে ইরানি বিজ্ঞানীরা রকেট তৈরির কাজ করছিলেন। সিরিয়ার গুরুত্বপূর্ণ তিনটি বিমানবন্দর সম্পূর্ণভাবে ধ্বংস করা হয়েছে। এর ফলে সিরিয়ার সামরিক সক্ষমতা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েল এসব হামলা চালিয়ে মূলত দেশের সামরিক অবকাঠামোকে সম্পূর্ণভাবে ধ্বংস করেছে। গত আট ডিসেম্বর রোববার বিদ্রোহী যোদ্ধারা দামেস্কের নিয়ন্ত্রণ নিতে শুরু করলে আসাদ তার পরিবারসহ দেশ ছেড়ে রাশিয়া চলে যায়। আর এ ঘটনার মধ্য দিয়ে সিরিয়ায় বাশার আল আসাদ পরিবারের প্রায় পাঁচ দশকের শাসনের অবসান ঘটে।